ছোটোবেলা থেকে কখনোই পাঙ্গাস মাছ খাওয়া হয়নি, কারণ পাঙ্গাস আমাদের বাড়িতে একদমই ঢুকতো না। মা যেহেতু পছন্দ করতো না, তাই আমরাও পাঙ্গাস মাছ পছন্দ করতাম না। বড় হওয়ার সাথে সাথে একটু একটু করে খাওয়া শিখেছিলাম। তবে একবার আম্মু রান্না করেছিল, ওটা আমার এখনও মনে আছে, অনেক বেশি মজার হয়েছিল। এটা যে পাঙ্গাস মাছ ছিল বুঝতেই পারিনি। তো আজকে আমি একটু অন্যরকমভাবে পাঙ্গাস মাছ ট্রাই করব। আমার আম্মু পাঙ্গাস খায় না আর আমার ছেলেও পাঙ্গাস খায় না, তো ওদের জন্য দুই পিস মাছ এরকম ভুনা করে দিলে ওরা একদমই খাবে না। এর জন্য আমি কি করলাম, পাঙ্গাসটাকে একটু সেদ্ধ করে তারপর মাছটা আলাদা করে নিয়েছি। আর আমি আজকে তৈরি করবো পাঙ্গাস মাছের ভড়া। এভাবে যদি পাঙ্গাস মাছের ভড়া তৈরি করা যায়, বুঝতেই পারবে না যেটা আপনি পাঙ্গাস মাছ দিয়ে তৈরি করেছেন না শুধু ডালের বড়া তৈরি করেছেন।
কেউ তোকে বুঝতে
আপনার বাসায় যদি এরকম সদস্য থেকে থাকে যারা পাঙ্গাস মাছ একদমই পছন্দ করে না বা কখনো খায়নি, তাদেরকে চাইলে কিন্তু এরকমভাবে পাঙ্গাস মাছ দিয়ে ভড়া তৈরি করে খাওয়াতে পারেন। পাঙ্গাস মাছের ভড়া তৈরি করার জন্য এখানে আমি রসুন আর পেঁয়াজটাকে একটু বেটে নিচ্ছি। বেটে নিলে যেটা হবে কি যে একদম মিশে যাবে, তা না হলে আস্তে আস্তে থেকে যাবে, দেখতে একটা খেতে তেমন একটা ভালো লাগবে না। আর এখানে আমি ডালের সাথে কিছুটা কাঁচামরিচও বেটে নিয়েছি। যেহেতু সাইজ ছোটো, ও কিন্তু একদমই কাঁচামরিচ মুখে পড়লে খেতে চাবে না, এই জন্য আমি একটু মরিচটাকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু শুকনো মরিচ ব্যবহার করবেন। আপনারা দেখে থাকবেন আমি কিন্তু প্রায় রান্নাতে শুকনো মরিচ ইউজ করি শুধুমাত্র ওর জন্য। আমরা ঝাল খেতে চাইলেও খেতে পারি না, কারণ আলাদা আলাদা করে তরকারি রান্না করা অনেক সময় হয়ে ওঠে না।
এবার আমি এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে ভালো করে গ্রেট করে নেব।
আলুটা গ্রেট করে নেওয়ার পর এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি ছিল ওইটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি যে মাছটা আগে থেকে কাটা বেছে নিয়েছিলাম ওই মাছের মাছটাও এর ভিতরে দিয়ে দিয়েছি।
এবার এর মধ্যে আমি
সবগুলো মশলা এক এক করে অ্যাড করে দেবো। এখানে দিয়েছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিব হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দেবো। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার এগুলোকে তেলের উপর এভাবে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের পাঙ্গাস মাছের সুন্দর মুচমুচে ভরা। তো এই ভরা দিয়ে কিন্তু নিমেষে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। অবশ্যই ভরাটা ভাজার জন্য আপনাকে সর্ষের তেল নিতে হবে। সর্ষের তেল বা সয়াবিন তেল আপনি যাই যেটা পছন্দ করেন, আমার কাছে মনে হয় ভাজাভুজিতে একটু সর্ষের তেল দিলে সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। তো এবার আমি এক এক করে সবগুলো ভরা ভেজে নিচ্ছি। ভরাটা ভাজার সময় অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। ঘ্রাণে তারা দুজন এসে রান্না করে হাজির, কী কী রান্না করতেছি এটা দেখার জন্য। তো ভাজার সাথে সাথে তারা নিয়ে খাওয়া শুরু করেছিল, আমাকে বলার সুযোগই দিল না এটা কী দিয়ে বানিয়েছিলাম, তো আমিও আর বললাম না। তো খাওয়ার পরে আমি তাদেরকে বলেছিলাম, তারা তো বুঝতেই পারেনি যে এটা কী দিয়ে বানানো হয়েছিল। তো যাই হোক, খেয়ে তারা খুব মজা করে খেয়েছিল। আমার আগেই তারা খাওয়া শেষ করে ফেলেছিল। আপনারাও চাইলে কিন্তু আপনার বাসার সদস্যদেরকে এরকমভাবে যারা পাঙ্গাস মাছ পছন্দ করে না তাদেরকে এরকম ভরা খাওয়াতে পারেন। যেহেতু সকালবেলা শাক রান্না করেছিলাম, শাকটা কেউই খাচ্ছিল না, তা আমি ভরার সাথে মিশিয়ে শাকটা খেয়ে নিচ্ছি। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটা আরও পাঁচজন মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনার মূল্যবান কথাগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।